তিলে তিলে মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছিলেন।
বাংলা চলচ্চিত্রের বরেণ্য নায়িকা ও নির্মাতা কোহিনূর আক্তার সুচন্দা আজ নিজের জীবনের এক নির্মম অধ্যায় তুলে ধরে বললেন, স্বামী কিংবদন্তি চলচ্চিত্রকার জহির রায়হান নিখোঁজ হওয়ার পর এমনও দিন গেছে সন্তানদের নিয়ে গাছের পাতা খেয়েছি অভাবের তাড়নায়। বক্তব্যটি আসে ঢাকা জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে, যেখানে তিনি সন্তানের পক্ষ থেকে রাজনৈতিক প্রার্থিতা ঘোষণার প্রেক্ষিতে অতীতের সংগ্রামের স্মৃতি শোনান। উনিশশো একাত্তর ও বাহাত্তরের উত্তাল সময়ে জহির রায়হান ছিলেন মুক্তিযুদ্ধের কণ্ঠস্বর। স্টপ জেনোসাইড সহ বহু কাজে তিনি নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছেন। দেশের স্বাধীনতার পর উনিশশো বাহাত্তর সালে তিরিশে জানুয়ারি নিখোঁজ লেখক বড় ভাই শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে মিরপুরে গিয়ে তিনি নিজেই নিখোঁজ হন। এখনও যার স্পষ্ট তদন্ত ফল মেলেনি। সুচন্দা বলেন, স্বামী না থাকায় সংসার টিকিয়ে রাখা ছিল সবচেয়ে কঠিন লড়াই। খুব কম আয়, অনিশ্চিত দিন আর দুই সন্তানের ভবিষ্যৎ, সব মিলিয়ে এক নির্মম বাস্তবতা। খাওয়ার জুটত না, তাই কখনো কখনো পাতা খেয়ে দিন পার করতে হয়েছে। তবুও হাল ছাড়েননি। সন্তানদের মানুষ করার জেদ ছিল অটুট। আজ তার বিশ্বাস, সন্তানরা বাবার মতোই মানবিক আদর্শের পথেই আছে। শুধু পারিবারিক দুঃসময় নয়, এ ছিল এক জাতির ঘোর লাগা পুনর্গঠনের সময়। মুক্তিযুদ্ধ পরবর্তী রাজধানীর কিছু এলাকা, বিশেষত মিরপুর, তখনও অস্থির ঝুঁকিপূর্ণ। জহির রায়হানের নিখোঁজ হওয়ার ঘটনাটি সেই প্রেক্ষাপটেই ঘটে, যা আজও বেদনার স্মারক হয়ে আছে। ব্যক্তি জীবনে সুচন্দা পাঁচ দশকেরও বেশি সময় সিনেমায় কাজ করেছেন। অভিনেত্রী থেকে পরিচালক, জাতীয় পুরস্কার ও লাইফ টাইম অ্যাচিভমেন্ট সহ নানাবিধ স্বীকৃতি পেয়েছেন। কিন্তু তার জীবনের সবচেয়ে বড় পরিচয় একজন সংগ্রামী মা। আজকের বক্তব্য সেই মায়ের ইস্পাত দৃঢ়তার প্রতিচ্ছবি স্পষ্ট।